Cross school and college. তো এখানে আমরা সকাল 8:30 থেকে বিকেল 4টা পর্যন্ত আমাদের কার্যক্রম প্রবাহমান থাকবে। এবং আজকের আমাদের মূল যে টার্গেটটা সেটা হলো যে আমরা এই জায়গায় আগে পরে কোনো সংগঠন বা কোনো প্ল্যাটফর্ম এরকম কার্যক্রম করে নাই এবং এর পাশাপাশি যে স্টুডেন্টরা আছে তারা তাদের ব্লাড গ্রুপ জানে না, বেশিরভাগই জানে না। এই জায়গায় প্রায় শিক্ষার্থী আছে 2000-এরও অধিক। তো তারা মানে অ্যাভারেজ ধরতে গেলে 10% লোক হয়তো তাদের ব্লাড গ্রুপ জানে, বাকি সবাই বেশিরভাগই জানে না।
নবাবগঞ্জ মানবতায় রক্তদান সংগঠনের পক্ষ থেকে আমাদের স্কুলে ক্যাম্পিং হচ্ছে এবং আমাদের কিন্ডারগার্টেন থেকে আরম্ভ করে দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রদের স্বেচ্ছায় বিনামূল্যে রক্তদান এবং একই সাথে আমাদের শিক্ষকদের ডায়াবেটিস, প্রেশার মাপা হচ্ছে। এটা দেখে আমার মনে হয় বর্তমান যে ছাত্ররা তারা এই সম্পর্কে উদ্বুদ্ধ হবে এবং ভবিষ্যতে এই স্বেচ্ছায় রক্তদান সংগঠনের সাথে জড়িত হয়ে দেশ ও মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করবে বলে আমি প্রত্যাশা করি।
মানবিক কাজে যে আমাদের কিছু দায়বদ্ধতা থাকে, এটা আমরা ভুলতেই বসেছি, মনেই করি না যে আমার প্রতিবেশী কিংবা আমার প্রতিবেশী কেউ বিপদগ্রস্ত মানুষ আমার উপকার দ্বারা উপকৃত হবে, এটা এখন আমরা ভুলতে বসেছি। নবাবগঞ্জ মানবতা রক্তদান সংগঠন একটি নতুন সংগঠন, কিন্তু তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম দেখলে মনে হয় যেন তারা অনেকদিন আগে থেকে এই কার্যক্রমগুলো করছে। আমি বিশ্বাস করি আমাদের শিশু কিশোর থেকে শুরু করে একেবারে যুবক পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থী আছে, এদের মধ্যে যদি আমরা রক্তদান করার যে ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং সামাজিক দৃষ্টিভঙ্গি আমরা যদি সেটা বুঝাতে পারি, তাহলে বাংলাদেশে যে পরিমাণ রক্তের চাহিদা থাকে সেই চাহিদাগুলো খুব সহজেই পূরণ করে বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ রক্তদানকারী দেশ হিসেবে বাংলাদেশ পরিগণিত হবে। অর্থাৎ আমাদের প্রচুর পরিমাণে সম্পদ আছে, কিন্তু আমরা সম্পদের ব্যবহার করতে পারছি না।
রক্তদান, ডায়াবেটিস এবং বিপি চেক এই কর্মসূচি চলছে এবং এই কর্মসূচির আয়োজনে রয়েছে নবাবগঞ্জ মানবতায় রক্তদান সংগঠন এবং সহযোগিতায় রয়েছে মুক্তি ক্লিনিক। আর এই উদ্যোগটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ, কেননা আমাদের প্রত্যেকটা ছাত্রের এই রক্তের গ্রুপ জানা একান্ত জরুরি, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় যে কোনো কারো রক্ত লাগতে পারে বা কোনো মানুষ বিপদে পড়লে তারা যেন সাথে সাথে সেই রক্ত দিয়ে তাদেরকে সাহায্য করতে পারে, সেই জন্য আমাদের এই বিদ্যালয়ে কর্মসূচি নেওয়া হয়েছে। আর এটা নেওয়ার পেছনে আরেকটি কারণ যে আমাদের ছেলেরা বা আমাদের শিক্ষার্থীরা যেন তাদের নিজস্ব নিজের রক্তের গ্রুপ জানতে পারে এবং জানার মাধ্যম দিয়ে সেও যেন সচেতন হতে পারে। তাই যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ স্কুলের পক্ষ থেকে। এবং ভবিষ্যতে আমি বলবো যে যারা আমাদের এখানে ভর্তি হবে ভবিষ্যতে এবং যারা নতুন অভিভাবক আসবেন তাদের জন্য যদি এই সুযোগটা প্রত্যেক বছর করা হয় তাহলে আমরা উপকৃত হব এবং আমরা চেষ্টা করব যেন আমাদের ছেলেরা, আমাদের শিক্ষার্থীরা সবাই ভালো থাকে এবং আমরা যেন সুস্থ একটা রাষ্ট্র গড়তে পারি।